আসলে এই আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন, তখন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের নাম ছিল ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, যার বর্তমান নাম ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আগে ছিল সংক্ষিপ্ত নাম ঈশা ছাত্র আন্দোলন। ছাত্র আন্দোলনের পরে স্বাভাবিকভাবে যারা ছাত্র জীবনটা শেষ করবে, <clears throat> যে ছাত্র জীবন শেষ করে সামনে তারা কি করবে, যারা যুবক বয়স উপনীত হয়েছে, ছাত্র জীবন শেষ করছে, তারা কি মুরব্বী হয়ে যাবে, একদম মুরব্বী সংগঠনে ঢুকবে, কি করবে? তার পরিপ্রেক্ষিতে দেখতেছে অন্য অন্য সংগঠনের যুব আন্দোলন, যুব সংগঠন আছে, তারা যুবকদের তারা তাদের ব্যক্তি ফয়দা তারা নিয়ে যাচ্ছে। তো ইসলামী আন্দোলন বাংলাদেশের আমি চিন্তা করছি, ছাত্র আন্দোলনে যখন এই ছাত্ররা বের হয়ে যাচ্ছে তো কি করা যায়, তার সেই মাথায় যুব আন্দোলন প্রতিষ্ঠার উদ্বেগ তার অন্তরে জেগে উঠছে। 16 সালের 18 জুলাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা করে এই আমাদের আমির। সেই থেকে আর বয়স এই অল্প দিনে আল্লাহর রহমতে বাংলাদেশের আনাচে কানাচে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সব জায়গা দাওয়াত ছড়িয়ে পড়েছে ইনশাআল্লাহ। এরই পরিপ্রেক্ষিতে আমাদের মোংলায় চলছে এর কার্যক্রম, সেই ধারাবাহিকতায় আজকে ইউনিয়ন শাখায়ও প্রোগ্রাম আল্লাহর রহমতে আমরা চালানোর চেষ্টা করছি। ইসলামী যুব আন্দোলনের দাওয়াত কিভাবে প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ড শাখায় পৌঁছানো যায় সে ধারাবাহিক কার্যক্রম আমাদের চলছে। যেন ইসলামী যুব আন্দোলনের ছায়াতলে এসে, ইসলামী যুব আন্দোলনের ছায়াতলে এসে যুবক ভাইয়েরা সকল অন্যায় থেকে দূরে থেকে দিন ইসলাম কায়েম করার জন্য মন মানসিকতা তৈরি হয়, এই উদ্দেশ্যে ইসলামী যুব আন্দোলনের কার্যক্রম এক আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে এই যুব আন্দোলনের পথ চলা। আসলে বন্ধুগণ, মূল যে বিষয়গুলো আল্লাহর রাসূল খুব গুরুত্ব দিয়ে একটা হাদিসে বর্ণনা করেছেন, পাঁচটি জিনিস আসার পর যাওয়ার পর পাঁচটি জিনিসকে খুব গুরুত্ব দিয়ে মহাপ্রাপ্তি মনে করে যথাযথভাবে কাজে লাগানোর কথা বলেছিল। কে বলছে? আল্লাহর রাসূল। পাঁচটি জিনিস আসার পূর্বে যথাযথভাবে আমাদের কাজে লাগাতে বলছে। এর এক নম্বরে যে বিষয়টা হচ্ছে, সেই বিষয়টা হচ্ছে আমার জীবন। আমার জীবন, এই জীবনের যে হায়াতটা পাইছি, যৌবন পাইছি, এই যৌবনের মূল সময়টা আমরা কোথায় কাটাই? আজকে আমি যখন জুমার নামাজ পড়তে যাচ্ছি, হাঁটার পথে দেখতেছি মদের প্যাকেট নিয়ে এক ভাই রাস্তায় প্রকাশ্যে মদের ই ফুটে করে পানি, মানে মদের তো স্বাভাবিক, মানে মোংলা যারা যারা জানে মদের বিষয়, তারা পানি বোতল সেই পলিথিন কাইটে রাস্তায় খাচ্ছে। আমি দেখে পিছনে পিছনে দেখি না, এরকম ভাব নিলাম। পরে আবার ফিরছি, তার সাথে সাথে ওরা আমার খেয়াল করে নাই, মদের ওই পোটলাটা পিছনে গুজায় ফেলছে। তা আমার আর একটা দেখে বলছে মামা, একজন বলতেছে মামা কেমন আছেন? আমি আজকে যদি আমার দেশে কুরআনের নিজাম চলতো, কুরআনের আইন চলতো, এই রাস্তায় কি সাহসটা পাইতো?
আল্লাহ তাআলা বলছেন অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যেই জমিনে আল্লাহর শাসন না চলে, আল্লাহর যারা যে যা সরকার আল্লাহর আইন না চলবে, তারা কি হলো? বলছে অমাল্লাম ইয়াহকুম, যে জমিনে আল্লাহ তাআলার হুকুম না চলে, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা হচ্ছে কি?
কাফের।
কাফের। তারা হচ্ছে কি?
কাফের।
কাফের। বুঝতে হবে এই জমিনে আল্লাহর আইন নাই, তাহলে শাসন চলতেছে কার?
কাফের।
কাফেরদের। এরপর অন্য আয়াতে বলছে ফাউলাইকা হুমুজ জালিমুন, তারা হচ্ছে কি জালেম। তারা কি জালেম।
জালেম।
পূর্বে দেখা গেছে তারা কি আমাদের উপর নির্যাতন করছে না? মুখ থেকে কথা বলারও শক্তি প্রায় কেড়ে নিয়েছিল, প্রায় কথা বলার শক্তি নিয়ে নিয়ে একদম কেড়ে নিয়ে গেছিল। এরপর আর এক অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। ফাসিক তাদের কারা বলা হয়? যারা আল্লাহর নিজাম আল্লাহর শরীয়ত মোতাবেক চলে না, তারা ফাসিক। তাহলে কি বললে? একই আয়াতের ভিন্ন ভিন্ন শেষ দিকে কি বলছে? যে আল্লাহ নিজাম অনুযায়ী চলে না সে হচ্ছে কাফের। এবার বলছে আল্লাহর আইন অনুযায়ী যে না চালাচ্ছে সে কি জালেম। এরপর এই অন্য আয়াতে বলছে সে হচ্ছে কি ফাসিক। সুতরাং আমরা বাংলাদেশের কই না আইনের ভিতর আছি, আল্লাহর আইন নিজাম অনুযায়ী চলতে পারছি? তাহলে ব্যর্থতা কাদের? তাহলে বুঝতে হবে আমরা জালিমি শাসনে শোষিত, জালিমি শাসনে শোষিত, কাফিরি শাসনে শোষিত, ফাসিকি শাসনে শোষিত। আমাদের কি করতে হবে? আল্লাহর জমিনে আল্লাহর আইন কিভাবে বাস্তবায়ন করা যায় সে লক্ষ্যে আমাদের কি করতে হবে?
কাজ করতে।
কাজ করতে হবে। আরেকটা ঘটনা বলি, মেয়ে কি?
মুসলমান।
তাহলে আমাদের সমাজ কোথায় যাচ্ছে? সমাজ কোথায় যাচ্ছে? কি করছি আমরা? দোষ কার?
আমাদের।
আর সমাজ যদি আমরা পরিবর্তনের চেষ্টা না করি, এরকম আমাদের বোনরা কি ধ্বংস হয়ে যাবে? আজকে স্কুল বিশ্ববিদ্যালয়ে পড়ানোর কারণে পড়াতে দোষ নাই, পড়াতে দোষ নাই, শরিয়াত শিখানোর পর তো সব জায়গায় পড়াইতে পারবেন, কিন্তু আজকে দিন নাই, জ্ঞান নাই, ফ্যামিলি শাসন নাই, যার কারণে কি হিন্দুর সাথে বিবাহ বসছে, বাপ মা শেষ পর্যন্ত বিবাহ দিয়েছে, মাইনে নিতে বাধ্য হয়েছে, সেই বিবাহ গেছে বলছে বিয়ে দিছি, পরে কি সেই সিঁদুর অবস্থায় ছেলের সাথে কি ফেসবুকে ছবি দিছে, এই বছর মানে এই যে 25 সালে রাত্রে না জানি সকালে দিছে, তখন বুঝতেছে, এখন বুঝেন অবস্থা কোথায় যাচ্ছে। এই যে আল্লাহ তাআলা বলছে মাওয়াল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, তা আল্লাহর নিজাম অনুযায়ী চলতেছেন, এর জন্য কি কাফের শাসন আমরা ভোগ করতেছি? তাহলে আমাদের অবস্থা কি হবে? আমাদের অবস্থা কি হবে? সুতরাং আমাদের সময় এখনো অনেক হাতে আছে, অনেক হাতে আছে। আমার আপনার বয়সী ভাই বন্ধুরা মারা যাচ্ছে না?
আল্লাহর রাসূল এরপর বলতেছে, আমি কি বলছি, শাবাবাকা কবলা হারামিকা ওয়া সিহাতাকা কবলা সাকামিকা। বল সুস্থতাকে অসুস্থতা আসার পূর্বে যথাযথভাবে কাজে লাগাও। আমরা অসুস্থ হইলে মনে করি কি আমি নাও বাঁচতে পারি, এরকম হয় না। এজন্য আল্লাহর রাসূল খুবই সাবধান বলছে, যখন একটা মানুষ অসুস্থ হয়, আপনারা চিন্তা করেন জ্বর হয়, এটা কিন্তু জ্বর কিন্তু জাহান্নামের একটা কি তাপদাহ। জ্বর কি দোজখের একটা তাপদাহ। মানুষের শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলার মাঝে মাঝে মানুষের এগুলো দেয়, যার কারণে শিক্ষা নেওয়া উচিত আমাদের। সুতরাং আমাদের সাবধান হতে হবে। এখনো সুস্থ শরীর এখনো আছি, অনেক সুস্থ আছি। আমার ভাই বোনরা বড় বড় রোগে মারা যাচ্ছে, কি মারা যাচ্ছে না? সুতরাং আমাদের এই সুস্থ জীবনকে যথাসময় আমরা যথাযথভাবে সঠিকভাবে কাজে লাগাই, ইনশাআল্লাহ ফল পাবো। এরপর বলছে কি, ইকতানিম খামসান শাবাবাকা কবলা হারামিকা সিহাতাকা কবলা সাকামিকা ও গিনাকা কবলা ফাকরিকা। এবার বলছে কি, আমরা যে বড় লোক, আমার প্রাচুর্যতাকে, আমাদের সম্পদ, সেই সম্পদ আমাদের আমরা ফকির হওয়ার আগে কাজে লাগানোর কথা বলছে। সম্পদ কি আজ আছে কাল সম্পদ নাও থাকতে পারে। এই মংলা থেকে আমারই বন্ধু, যার আব্বা পলাতে বাধ্য হয়েছে, অনেক টাকা ছিল, অনেক টাকা ছিল, পার ডে ছিল তার 3 সন্তানের মিনিমাম 2 তারিখ থেকে 5,000 10,000 খরচ ছিল। মেয়ে ছিল, মেয়েদের খরচ ছিল। বাজারে যখন ইফতার মানে প্রত্যেক মাসে মানে বছরে ইফতারে মনে হয় তাদের অতিরিক্ত খরচ কত, 3 থেকে 4 হাজার টাকা, যা খরচ লাগতো না, ইফতার ফেলাই দিত। আজকে বুঝেন যথাযথভাবে সম্পদ কাজে না লাগানোর কারণে কি এটা আল্লাহ তাআলার গজব। আপনার সম্পদ দিছে, এজন্য আপনি ইচ্ছা মতন খরচ করতে পারবেন না। আল্লাহর রাসূল কি বলছে যে অক্সিদ ফি মাসিকা, না এটা তো কোরআনের আয়াত, অক্সিদ ফি মাসিকা কি আবে সব কোরআনের আয়াত না? অক্সিদ, তোমরা কি মধ্যম পন্থায় অবলম্বন করো, মধ্যম পন্থা অবলম্বন করতে বলছে। আপনি একটা যে কোনো কাজ করবেন মধ্যম পন্থা অবলম্বন করতে বলছে। আপনি হাঁটবেন, অতিরিক্ত সব ভাবে হাঁটা যাবে না, মধ্যম পন্থা অবলম্বন হাঁটতে হবে। আপনি ইনকাম করতেছেন, অতিরিক্ত খরচ করা যাবে না, মধ্যম পন্থায় খরচ করতে হবে। আপনি চলায় ফেরা সব কিছু মধ্যম পন্থা অবলম্বন করবেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। আমাদের আলী ভাই যে বলছে ইমাম সাহেবদের এত কিছু আছে, ইমাম সাহেবরা শরীয়তের মোতাবেক চেষ্টা করে যে মধ্যম পন্থা অবলম্বন করার কারণে আল্লাহ তাআলা তাদের বরকত দেয়। আমরা ইচ্ছা করি 5 টাকা ইনকাম হলে 6 টাকা খরচ করার চিন্তা ভাবনা করি, যার কারণে আমাদের কি ধস নামে। এই জন্য আল্লাহ রাসূল বলছে কি, ওই কোরআন আয়াতে আল্লাহ তাআলা বলছে কি, অক্সিদ ফি মাসিকা, তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো। এরপর বলে অক্সিদ মাসিকা অগদুদ মিন সাউতিকা, এবং নিজের কণ্ঠকে কি বলছে কি কর্কশ ভাষা ব্যবহার করতে নিষেধ করছে। মানুষের সাথে কি ব্যবহার করতে বলছে? নম্রতার সুর ব্যবহার করতে বলছে। আল্লাহ তাআলা রাসূল আর একটা আয়াতে বলছে যে যে হে রাসূল, আপনি যদি আপনার উম্মতদের সাথে কর্কশ এবং খুব অমিষ্টি ভাষায় কথা বলতেন, আপনার উম্মতরা আপনার কাছ থেকে দূরে ছিটকে চলে যেত। আল্লাহর রাসূল যখন নবুয়তের আগেই তার উপরে মানুষ মুগ্ধ ছিল না, নবুয়তের পরেও তার কথা মানুষ মুগ্ধ হয়েছে, যার কারণে কাফেররা, আবু জেহেলরা সবাই কি বলতে বাধ্য হয়েছে যে রাসূল কি,
আলামিন।
যে জাদুকর, রাসূল কি জাদুকর। সুতরাং বুঝতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রাসূলের এত সুন্দরী দেখে কাফেররা তাকে আলামিন উপাধি দিয়েছে, আবার এই কাফেররাই তাকে কি বলছে কি রাসূল জাদুকর, আমাদেরকে জাদু করতেছে। সুতরাং বুঝতে হবে আমরা ভালো কাজ করব, আমার প্রতিবেশী যারা দিনকে পছন্দ করে না, ইসলামকে পছন্দ না করে, তারা কি চাবে? আপনার আমার ভালো চাবে না, যেভাবে হোক আমাদের খারাপ পথে নিবে। বর্তমানে ক্ষমতায় পাওয়ার আগে একদল কি শুরু করছে দেখছে, দখলদারি কি পরিমাণ করতেছে। যারা খাইতে পারতো না, মানুষ এর মাথা নোয়ায়ে পলায়ে পলায়ে চলতো, সে এখন 5-7 জন পিছনে লোক রাইখা টাই স্যুট পইরা মাফলার পেঁচাইয়া বুক ফুলে হাঁটতেছে। টাকা কোথায় পাচ্ছে? ইনকাম নাই। অমুক জায়গায় থেকে চান্দা, অমুক জায়গায় দখলবাজি, অমুকটা ট্রেন হাতায় নাও, এই অবস্থা। মোংলার মতন অবস্থা লাগে এইটা চলতেছে। আর শহরের জায়গায় অবস্থা কি অবস্থা, অন্যান্য শহর। সুতরাং বুঝতে হবে বাতিলরা বসে নেই, ইসলামকে ধ্বংস করার মতো বহু পরাশক্তি রাজপথে এখনো কাজ করছে। বর্তমানে আপনারা দেখেন, আমি যে দলের নামে মানে বললাম, স্পষ্ট নাম বলি না, তারপর তো আপনারা মানে বুঝছেন, তাদের স্থায়ী কমিটির সদস্য এখনো একবার পর্যন্ত ভারত বিরোধী কোনো কথা বলে না। ভারত আমাদের নিয়ে এত বড় চক্রান্ত করছে, তারপরে ভারতের নিয়ে কোনো কথা বলে না, এখনো ভারতের পক্ষ নিয়ে কথা বলে। এমনকি হুজুরদের দেখতে পারেন না, তার মানে সরকার পরিবর্তন হওয়ার পর সর্বপ্রথম মৌলবাদী নিয়ে কথা বলছে, হুজুরদের বিরোধী কথা বলছে। অর্থাৎ বোঝা যায় তার ভিতরে কি নাস্তিকতা মানা আছে, সে ইন্ডিয়ার দালাল। সুতরাং খুব ভয়ানকভাবে বাংলাদেশ চালানোর চেষ্টা করছে। তাদের এই সাহেব ইন্ডিয়ায় মানে থাইল্যান্ড চিকিৎসা গেছে 4 না 5 বার, প্রত্যেকবার হয় তাদের পররাষ্ট্রমন্ত্রী আইছে ইন্ডিয়ার, নয় মোদি আইছে, নয় স্বরাষ্ট্রমন্ত্রী আইছে, বা অর্থনীতি মার্কেটের সবচেয়ে বড় ব্যবসায়ী তার সাথে দেখা করছে ইন্ডিয়া। মূল টার্গেট কি? বাংলাদেশ শেষ করো, ইন্ডিয়ার সাথে আমাদের বন্ধুত্ব করো, তুমি আমার বন্ধু হও, বাংলাদেশ আমাদের হাতে তুলে দাও। সুতরাং আমাদের সজাগ থাকতে হবে, আলেম ওলামাদের সজাগ থাকতে হবে, মুসলমানের সন্তানদের সজাগ থাকতে হবে। আমরা সজাগ না থাকি আমাদের দেশকে লুটেপুটে অন্যরা খেয়ে নেবে। ইন্ডিয়ান চ্যানেলগুলো সব মূর্খ মানুষ, ওরা যে চ্যানেল চালায় মনে হয় ক্লাস 10 পাসও করে না, ওদের কথাবার্তা এমনভাবে কথা বলে, এমন গুজব, একটা অভিনয় নিয়ে বলতেছে এটা জঙ্গিবাদ, একটা স্বাভাবিক খেলাধুলা নিয়ে বলতেছে ওই অস্ত্র নিয়ে আসতেছে, পেঁয়াজের জাহাজ আছে বলতেছে যে বোম নিয়ে আসতেছে, ওই জায়গায় অস্ত্র নিয়ে আসতেছে। অবস্থা কোথায়? এ কোনো সাংবাদিকতা?
সুতরাং বুঝতে হবে শত্রুরা আমাদের চারপাশে আছে, আমাদের সজাগ থাকতে হবে। এই জন্য বললাম আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যে কাফেরদের এই দিন প্রতিষ্ঠা করা, যারা আল্লাহর দিন নিজাম না চালায়, আল্লাহর আইন অনুযায়ী না চালায়, সে কাফের, তাকে মনে করতে হবে কি কাফের।
কাফের।
সুতরাং আমরা কাফেরদের আইন চাই না, আমরা চাই কি সংসদে কি আইন চাই? কোরআনই সুন্নাহর আইন চাই।
কোরআনের আইন আইন চাই।
সুতরাং বুঝতে হবে কাফেররা বসে নেই। আল্লাহ তাআলার রাসূল বলছে যে ওয়াল্লাযী নাফসি বিয়াদি লা তা'মুরুন্না বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাসূল বলছে সেই সত্তার উপরে আমার শপথ করে বলছি যার হাতে আমার প্রাণ, তোমরা অবশ্যই সৎ কাজে আদেশ দাও, না হয় অসৎ কাজে বাধা প্রদান করো। এটা তাগিদ দিয়ে বলছে, অবশ্যই অসৎ কাজে নিষেধ প্রদান করার জন্য চাপ দিছে এবং সৎ কাজে আদেশ দেওয়ার জন্য চাপ দিয়েছে। এদের পরবর্তী হাদিসে বলছে যে এরকম যদি আমরা না করি তাহলে আমাদের কি হবে, যে আমাদের উপরে কঠিন যন্ত্রণাদায়ক আযাব চেপে বসবে। সুতরাং আমাদের উদারত আহ্বান থাকবে। হাদিসের শেষ অংশের আমি শেষ করে আমার আলোচনা শেষ করবো। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওই অক্সিদ ফি মাউশিকা অগদুদ মিন না, এরপরে হাদিস ইকতানিম খামসান ক্বাবলা খামসান শাবাবি ক্বাবলা হারামিকা সিহাতা ক্বাবলা মাউতিকা, এই শেষে মাউতিকার কথা বলছে যে আমরা যখন মারা যাব আমাদের হায়াত শেষ হয়ে যাবে, তো শেষ হওয়ার আগে আমাদের কি হায়াতটাকে যথাযথভাবে কাজে লাগাতে বলছে। এজন্য তো যৌবনকালের ইবাদতের কথা শুরুতে বলছে, যৌবনকালকে যথাযথভাবে কাজে লাগাতে বলছে। সুতরাং আমরা মৃত্যুর আগে আমাদের সামানা গোছানোর চেষ্টা করি, আমাদেরকে সংগ্রহ করি, ইনশাল্লাহ ভবিষ্যতে ফল পাবো। আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আসুন ইসলামী যুব আন্দোলনের ছায়াতলে এসে কিভাবে দেশ ইসলাম মানবতার খেদমত করা যায়, আমার বোনকে হিন্দু না বানাতে পারে, আমার দেশকে অন্য দেশ দখল না করতে পারে, আমার ভাইকে কেউ নেশাখোর না বানাতে পারে, আমার ভাইকে কেউ সন্ত্রাস না বানাতে পারে, আমার বাড়ির উপরে কেউ অতর্কিত সন্ত্রাসী হামলা না করতে পারে, এই টার্গেট রেখে দিনের খেদমত করার লক্ষ্যে ইনশাআল্লাহ যুব আন্দোলনের ছায়াতলে এসে আমরা আমাদের কার্যক্রম বেগবান করি, ইনশাআল্লাহ ফল আল্লাহ তাআলা দিবে। আমার আলোচনাকে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।